তো দুর্গা দুর্গা বন্ধুরা, এখন কিন্তু ওই স্টুডিও থেকে এই স্টুডিওতে আমরা চলে এসেছি।
দুর্গা দুর্গা।
আর এখন আমরা আছি কোথায়?
আজকে কিন্তু শিল্পী প্রদীপ রুদ্র পালের ষ্টুডিও থেকে বেরোচ্ছে মা দুর্গা, দক্ষিণ চব্বিশ পরগনার আমতলার ঠাকুর, ঠিক আছে?
হুম, স্কিপ না করে ওই দিক থেকে কিন্তু আমরা এদিকে চলে এসেছি।
তো চলো স্কিপ না করে দেখ।
আর আজকে কিন্তু হচ্ছে গিয়ে শনিবার ছ তারিখ। এখন কিন্তু বেরোচ্ছে শিল্পী প্রদীপ রুদ্র পালের ষ্টুডিও থেকে আমতলা, ও সরি আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। এই দেখো এখন কিন্তু বেরালো হচ্ছে গিয়ে গণেশ আর হচ্ছে লক্ষ্মী। দাঁড়াও এদিকটা আসুক, আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পুরো ইয়েলো কালারে, দেখেছো কি সুন্দর লাগছে। এই দেখো চালিটা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু মা দুর্গা বেরালো, দেখলে? এই দেখো চালি, দেখেছো পেছনে ব্যাকগ্রাউন্ডটা, বুঝলে? ওই দেখো মাথায় কিন্তু একটা শিব ঠাকুর রয়েছে, বুঝলে? এই দেখো এখন সাইড করে মনে হচ্ছে রাখছে, এটা কিন্তু একটা সাইডে চালি। এই দেখো এখন কিন্তু বেরোচ্ছে হচ্ছে সরস্বতী আর কার্তিক।
এই দেখো এখানে শিব ঠাকুরটাকে কালার করছে। দেখো চালিটা কিন্তু কি সুন্দর করে করা হয়েছে, দেখেছো? আর এই শিব ঠাকুরটা তোমাদের দেখালাম, এই যে আঁকছিল, এই দেখো। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক।
ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।
টাটা।